আসসালামু আলাইকুম ওয়েলকাম টু দিস লাইভ আজকের বিষয় সবার সন্দেহ অবিশ্বাসকে দুলিসাত করে দিয়ে বাংলাদেশে ফেইসিজমের বা ফেইসিস্টের বিচার শুরু হয়েছে আমার স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল বা ট্রাইব্যুনাল যেটা আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা গঠন করা হয়েছে সেই আদালতের একটি ছবি আপনি দেখতে পাচ্ছেন আমি বলবো পরে বিচার শুরু হয়েছে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশে হোন গুন লুটপাটের দুর্বৃত্তার মাস্টার মাদার অফ মাফিয়াস প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যারা মনে করতে করে বর্তমানে বলে রাখেন বিচার হবে না সংস্কার হবে না কোনো কিছু হবে না নেমি চ্যালুজ সামথিং আই ক্যান কনফার্ম দ্যাট বিচার শুরু হয়েছে বিচার হবে সংস্কারও হবে নির্বাচন হবে এই তিনটাকে বাদ দিয়ে যখন একটা করা যাবে না তিনটেই হবে আজকে শুরু হয়েছে বিচার ধন্যবাদ এই গভর্নমেন্ট কে যে সবার মুখে চুনকালি দিয়ে সেই যারা আছেন তাদের মুখে চুনকালি দিয়ে বিচার শুরু করেছেন আপনারা দেখিয়েছেন আপনারা করতে চান এবং আপনারা করবেন এবং আপনারা পারবেন রাইট সবকিছু হবে সময় এতটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে সব সরকারের উপরে কোনো কিছু যেন না হয় নির্বাচনের জন্য বানানোর কিছুর জন্য সবকিছু আপনাদের বিপক্ষে যাবে আমি আজকে বলে দিচ্ছি বিচার হবে বিচার হতেই হবে মনে রাখবেন পৃথিবীতে বিচারহীনতার সংস্কৃতি যত দেশে আছে যে সমাজে আছে সেই সমাজে কখনো শান্তি প্রতিষ্ঠিত হয় না পৃথিবীর ইতিহাসে একটা দেশ দেখাতে পারবেন না যেখানে সুনিশ্চিত সুবিচার নিশ্চিত করা হয়েছে বাট দিস কান্ট্রি ইজ আপনার এই এই ইন এ ক্যাওয়াস পৃথিবীর যত জায়গায় কেওয়াস সৃষ্টি হচ্ছে প্রত্যেকটা জায়গায় এটা লাইভ াস্ট হয়েছে সারা বাংলাদেশের সারা পৃথিবীতে বিচারবাস আমরা ইউরোপ আমেরিকাতে দেখে থাকি পার্টিকুলারলি আমেরিকাতে নিয়মিত এটা হয়ে থাকে বলে রাখি এটা কিভাবে নেবেন জানিনা এই ঘটনা আমরা আমি তিন থেকে চার বছর আগে বলছিলাম বাংলাদেশের রাজনৈতিক দুর্বৃত্তদের বিচার যেন লাইভ টেলিকাস্ট করা হয় তিন বছর আগে সব অন্ধকার আমি একটা জিনিস বলে রাখি এটা আমি নিজেকে গর্ব করি এবং তাকাব্বরি করতেছি না নিজেকে সফ করতেছি না যত জিনিস সরকার করতেছে প্রত্যেকটা জিনিস কোনো না কোনো ভাবে একের অধিক সময় এটা আমি প্রপোজ করে রাখছি অনেক আগে আজকে আবার প্রপোজ করতেছি শুধু এই বিচার নয়

বাংলাদেশি বাংলাদেশের মানুষের জন্য মনে রাখবেন টাকা নাই অথবা ইন্ডিয়া ইজ নট আওয়ার নাম্বার ওয়ান ইজ অযোগ্য অপদার্থ করাপ্টেড রাজনীতিবিদ নাম্বার ওয়ান এনেমি এরাই আমাদের নাম্বার ওয়ান এনেমি ইফ উই ক্যান ফিক্স ইট উই ক্যান ফিক্স ইট আমি বারবার বলছিলাম আমাদের একটা জিনিস দরকার সেটা কি আমাদের জুডিশিয়ারিটা প্লিজ গিভ আস আওয়ার জুডিশিয়ারি

everything possible they can they did it the hyenas crimes against the people of bangladesh and the trial of sheikh hasina and this those the number one faces on this planet right now had just begun ladies and gentlemen and we should help them to continue and that would be continued no one can stop this one why mind it last us not forget entire state department with with the united government they're watching it very closely what are you doing what political party is doing what what political leader doing what against this government? Because the agenda is spot on. That's what they asked for. Rule of law, good governance, sustainable democracy. That's the they're advocating for for a long, and human rights, of course. And you are going against them. They're watching your move. European Union. i mean European Union a member of I interviewed him, you know, Stephen Emanick. They're very happy that the you know, conducting this kind of reforms and they want to see them, I mean, I mean successful in this regard. And even, they're, they're not happy with those, are I mean, creating problems for the Indian government. Trust it. Trust me. They want an election. But they said, we want these much needed reforms uh, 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 to be done. And then they should go for an election. Otherwise, it's not going to be sustainable. They're talking like people like us, like the that's the bottom line, ladies and gentlemen. So.

জুলাই জুড়ে হত্যাযজ্ঞ চালাতে কি কি করেছিলেন শেখ হাসিনা তা যখন ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিক তখন এজলাসে দেশের ইতিহাসে প্রথমবারের মত সরাসরি সম্প্রচার হওয়া এই বিচার হয়তো দিল্লিতে বসে দেখছিলেন আচ্ছা আমি এখানে বলে রাখি এর চেয়ে বেশি যাব না কোনো কিছুর জন্য ফাইট করবেন না ফাইট কি জন্য করবেন এটা আমার বক্তব্য আপনি দলীয় হতে পারেন মনে রাখবেন অনেকে মনে করতে পারে এইটা বিএনপি এটা দেখুন আমি একজন পুরো জাতীয়তাবাদের মানুষ আমি চাই প্রতিদিন বাংলাদেশের জাতীয়তাবাদের উন্মেষ ঘটক যিনি বাংলাদেশের জাতীয়তাবাদ প্রবর্তন করেছিলেন যিনি করেন আপনি জানেন কে করেছেন রাইট থেকে ধন্যবাদ অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা কারণ বাংলাদেশি জাতীয়তাবাদে অবিশ্বাসী ব্যক্তি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে যারা বারাত মতে তার বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে না অ্যাপার্ট ফ্রম দ্যাট সবাই বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাস করে বলে আমি মনে করি লেডিসের ফাইট ফর ইউর রাইটস একটা জিনিস করতে হবে নিশ্চিত সেটা কি অনেক বড় কনসপারেসি অনেক আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট ফিগার্স যাই চাতায় বলে বেড়াচ্ছেন জেনে না জেনে আন্তর্জাতিক তে জিরো নলেজ কিন্তু বক্তব্য দিচ্ছে যাই চাতাই শ্যাম আর তারা করবে কেননা তারা বিভিন্নভাবে ব্যক্তারা তাদের অনেক সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তাদের কার্যক্রমটাই মূলত ব্যক্তি স্বার্থ কেন্দ্রিক তেমন কেরা বার দ্য কান্ট্রি নেবার আপনাকে মনে হতে পারে যে মনে হয় দেশের সবচেয়ে বড় বন্ধু নাম্বার ওয়ান বিট্রেয়াল মানে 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 আসবে তার কাছ থেকে কারণ তার ব্যক্তিগত স্বার্থের উপরে কোন স্বার্থে বিশ্বাস করে নির্বাচন হবে বাংলাদেশের জাতীয় মানুষের মনে কারণ যত বেশি বাংলাদেশের জাতীয়তাবাদ ধারণ করবে তত বেশি সে বাংলাদেশে হবে ভালো থাকবেন সবাই এবং আবার বলি নির্বাচন হবে তবে এই নির্বাচন যেন ভোট দিতে পারেন আপনি এটা নিশ্চিত করবেন কারণ এই ইলেকশনে যদি ভোট দিতে পারেন তাহলে যে কোন ধরনের রাজনৈতিক মতবাদ যার বিরুদ্ধে আপনি মনে করেন এটা সঠিক না তা মৃত্যু ঘটবে আর যদি এই নির্বাচনে ভোট দিতে না পারেন তাহলে আরো পঞ্চাশ বছর এই দুর্বৃত্তায় তো অটিক পলিটিক্স আপনার সামনে আসবে এটা নিয়ে আপনাদেরকে বহন করতে হবে তার সবার অনলাইন ডিসিশন জন্য ভালো থাকবেন আর একটা জিনিস হলো বিচার বিভাগের স্বাধীনতার জন্য প্রয়োজন আবার লাঠি হাতে নেবেন আবার লাঠি হাতে নেবেন সেরা জুতা হাতে নেবেন আর ভোটের অধিকারের জন্য দুটো জিনিসের জন্য আন্দোলন করতে হবে আবারও এই দুটো জিনিস নাম্বার ওয়ান ভোটিং পেশি শক্তি কালো টাকা মুক্ত যদি ভোট দিতে পারেন আগামী ইলেকশনে নিরপেক্ষভাবে কালো টাকা এবং ইউ ইউ ক্যান ক্যান গেট ওনারশিপ অফ কান্ট্রি আপনার দেশের মালিকানা আপনি পুনঃ প্রতিষ্ঠা করতে পারবেন ওই জায়গা থেকে যদি ফেল করেন আগামীতে আপনার দেশের মালিকানা চিরদিনের জন্য আপনার কাছে ছুটে গেল কেউ না দিতে পারবে না কারণ আপনার রাজনীতিবিদরা যাদের বিশ্বাস করেন তারা আপনার গার্ডিয়ান দে আর নট বছর একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই বিগত কয়েক বছর ধরে সংগ্রাম করে যাচ্ছি একশো জন রাজনীতিবিদদের লিস্ট করে দেখেন আপনি দুইজন রাজনীতিবিদের মুখ থেকে বিচার বিভাগের স্বাধীনতা শব্দ যেমন শুনবেন না হোল্ড ইন ইন দেয়ার অর্থাৎ তারা এটা ধারণ করে না তাদের মানে বুকের ভিতরে ধারণ করলে মানুষ মুখ দিয়ে বের করে ইচ্ছাকৃত ভাবে অনিচ্ছাকৃত ভাবে ধারণে করে না বলবে কিভাবে তার নাই। যখন যতদিন শুনবেন না আপনার প্রতি দশটা শব্দ একটা শব্দ শুনবেন আইনের শাসন রুল অফ ল বিচার বিভাগের স্বাধীনতা ভোটাধিকার গণতন্ত্র মানুষের অধিকার সাম্য ততদিন মনে করবেন এরা আপনার রাজনীতিবিদ নয় এরা এক একটা আর এই যে বাংলাদেশের এই যে সাম্রাজ্যবাদ রাজনৈতিক ব্যবস্থার সাম্রাজ্যবাদ এর বিরুদ্ধে যদি রুকে নাড়া দাঁড়াতে পারেন আপনার ভবিষ্যৎ প্রজন্ম এদের দ্বারা মারাত্মকভাবে শোষিত হবে যদি তাদের জন্য একবেলা খান কিন্তু একটা শান্তির বাংলাদেশ দেখা দিতে চান ইট ইস এ টাইম টু অ্যাক্ট মিস ইস ফর এভার